Hello viewer, online BD24 channel পক্ষ থেকে আমি রানা। আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার, আজকে আপনাদের জন্য অসাধারণ দুটি সাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনি 5 মিনিট সময় ব্যয় করে শুধু অ্যাকাউন্ট করে প্রতিদিন 100 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর ভিউয়ার, এই সাইটের দুইটির মধ্যে একটি পেমেন্ট প্রুফ দেখার পর তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। সো অবশ্যই আপনারা এই দুটি সাইটে মাস্ট বি অ্যাকাউন্ট করে রাখবেন, যেহেতু আমাদের এখানে কোনো প্রকার কাজ করতে হচ্ছে না, আর এই সাইট দুটি ফ্রিতে পেমেন্ট করতেছে। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের channel online BD24 নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে ঘন্টা আইকনটি দেখতে পাচ্ছেন সেই ঘন্টা আইকনটিতে অবশ্যই একটি ক্লিক দিবেন, যাতে করে আমাদের পরবর্তী আপডেটগুলো আপনি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার, ডিসক্রিপশন বোর্ডে আমার প্রথম সাইটের লিঙ্কে অবশ্যই এটি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। আর আমি এই সাইটটির অলরেডি পেমেন্ট প্রুফ দেখেছি। তো ভিউয়ার, সর্বপ্রথম আপনি এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আর যারা মাইনিং সাইটে বিশ্বাস করেন শুধু তারাই অ্যাকাউন্ট করবেন, আর যারা বিশ্বাস করেন না তাদের অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নেই, তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো এখানে আপনারা জয়েন অ্যান্ড রিসিভ এখানে ক্লিক করবেন। আর আপনারা সবাই জানেন যে বর্তমানে মাইনিং সাইটগুলো অনেক অনেক মাইনিং সাইট ফ্রিতে আমাদের পেমেন্ট দিচ্ছে। সো আমাদের অ্যাকাউন্ট করবো, এখানে যেহেতু আমাদের কোনো প্রকার কাজ করতে হচ্ছে না, সো অ্যাকাউন্ট করতে আমাদের সমস্যাটা কি? তো ভিউয়ার, তারপর আপনি এখানে আপনার ওখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার ফার্স্ট নেমটি দিয়ে দিবেন, এখানে লাস্ট নেমটি দিয়ে দিবেন। লাস্ট নেম মানে আপনার এখানে মনে করেন আপনার নাম রানা, তো এখানে আপনি লিখে দিবেন এমডি, তারপর এখানে রানা লিখে দিবেন। দেন এখানে একটি ইউজার নেম দিয়ে দেবেন, নামের সাথে দুই একটি অক্ষর যুক্ত করে দিবেন। দেন এখানে আপনি আপনার একটি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ডটি অবশ্যই একটি ভালো পাসওয়ার্ড দিয়ে দিবেন, 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন। দেন এখানে আপনি সাইন আপে ক্লিক করবেন সিম্পলি। তো সাইন আপে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আপনি সোজা এখানে লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আর ভিউয়ার, এই সাইটটির আমি পেমেন্ট প্রুফ দেখেছি, যার কারণে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। তো তারপর আপনি এখান থেকে সোজা আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন বা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে একটি ক্যাপচা আসতে পারে। এখানে আমাদের বলছে ব্রিজের কথা, তো আমরা ব্রিজগুলো সিলেক্ট করে দেব। দেন আমরা এখানে সোজাসুজি সাইন ইনে ক্লিক করব। তো ভিউয়ার, অ্যাকাউন্টটি লগ ইন করার পর আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি 187 ইনকাম হয়ে গেছে। আর এখানে আপনি আপনার রেফার লিঙ্কটি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে চাইলে আপনি আপনার ফ্রেন্ডের ইনভাইট করতে পারেন, তাহলে কিছু গিগাহার্টজ আপনি ফ্রি পাবেন।
আর ভিউয়ার, আপনারা এখান থেকে যে বিটকয়েনের অ্যাড্রেসটি আছে, বিটকয়েনের অ্যাড্রেসটি অবশ্যই এখানে আপনারা বিটকয়েনের অ্যাড্রেসটি এখানে সেভ করে রাখবেন। এখানে এডিটে ক্লিক করে আপনি আপনার বিটকয়েনের অ্যাড্রেসটি কয়েনবেস থেকে অ্যাড্রেসটি এখানে কপি করে এখানে বিটকয়েনের অ্যাড্রেসটি এখানে বসাই দিয়ে দেবেন। মাস্ট বি এখানে বিটকয়েনের অ্যাড্রেসটি বসাই দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করে দিবেন। তো এখন আসি আপনারা কীভাবে উইড্রো দিবেন। আর উইড্রো দেওয়ার জন্য আপনারা এই যে উইড্রো আর্নিং একটি নামের একটি অপশন দেখতে পাচ্ছেন ভিউয়ার, এই সিম্পলি এই উইড্রো আর্নিং অপশনটিতে ক্লিক করবেন। তো ভিউয়ার, এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম 25,000 সাতোশি হলে আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে আপনার বিটকয়েন অ্যাড্রেসটি শো করবে, আপনি এখানে অ্যামাউন্টটি লিখে দিবেন, দেন এখানে সাবমিট টু ট্রানজেকশনে ক্লিক করে দিয়ে দিবেন। আর ভিউয়ার, এই সাইটটির আমি পেমেন্ট প্রুফ দেখেছি, যার কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং আমার সেকেন্ড অর্থাৎ আমার ডিসক্রিপশন বোর্ডের দ্বিতীয় যে সাইটের লিঙ্কটি থাকবে সেই লিঙ্কে অবশ্যই আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, আমার ডিসক্রিপশন বোর্ডে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ঠিক একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে প্ল্যানগুলো এখানে দেখেন, তার মাঝে ফ্রি প্ল্যানিংটাও আছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি প্ল্যানিং, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সিম্পলি এখানে আপনি কি করবেন, সিম্পলি এখানে আপনার যে কয়েনবেস থেকে বিটিসি অ্যাড্রেসটি আছে এটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে স্টার্ট মাইনিং নামের একটি অপশন দেখতে পাচ্ছেন ভিউয়ার, স্টার্ট মাইনিং অপশনটিতে ক্লিক করবেন। আর অ্যাড্রেসটি অবশ্যই কথা কালেক্ট করে রাখবেন যাতে পরবর্তীতে লগ ইনের ক্ষেত্রে আপনার কাজে লাগে। তো দেখেন ভিউয়ার, এখানে আমার অলরেডি 48 বিটিসি ইনকাম হয়ে গেছে। আর ভিউয়ার, এখানে মিনিমাম রিডম হচ্ছে 1,00,087 হলে আপনি নিতে পারতেছেন, ঠিক আছে, 1,00,087 হলে আপনি নিতে পারতেছেন। তো আমরা ফ্রিতে ইনকাম করব, কেউ আমরা কোনো প্রকার ইনভেস্ট করবো না। তো আপনাদের এখন উইড্রো সিস্টেমটা দেখাই, উইড্রোটা কীভাবে দেবেন। তো সিম্পলি আপনি এখানে উইড্রো অপশনে ক্লিক করবেন। তো উইড্রো অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম সাতোশি রিডম হচ্ছে 1,00,087, 1,00,087 হলে আপনি এখান থেকে তুলতে পারবেন, ঠিক আছে। আর এরা ফ্রিতেও পেমেন্ট করতেছে। তো আপনারা এই যে পে আউট অপশনটিতে গেলে দেখতে পারবেন অনেক অনেক পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন। আর যেহেতু তাদের প্যাকেজও ফ্রি প্যাকেজ আছে, তো আমরা ফ্রিতে ইনকাম করবো, মাস্ট বি ফ্রিতে ইনকাম করব। তো এখানে দেখেন পেমেন্ট প্রুফগুলো দেখেন। আর সাইটটি একটি নতুন সাইট, সম্পূর্ণ নতুন সাইট। তো অবশ্যই আপনারা সবাই অ্যাকাউন্টটা মাস্ট বি অ্যাকাউন্টটা করে নেবেন। তো আপনারা যদি রেফার করতে চান তো অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা রেফার লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে রেফার করতে পারেন। এখানে আপনারা রেফার লিঙ্কটি পেয়ে যাবেন, তাহলে একটি পার্সেন্টেজ বা কমিশন পাবেন। তো ফের আশা করি বুঝতে পারছেন। আর বর্তমানে কিন্তু অনেক অনেক যে মাইনিং সাইটগুলো কোনো প্রকার কাজ ছাড়াই বা কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই কিন্তু পেমেন্ট করতেছে। সো আপনারা সবাই অ্যাকাউন্টটি মাস্ট বি করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Online BD24 এর সঙ্গে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।